আজকের এই ঐতিহাসিক সমাবেশে আমার চেয়ারম্যানের সামনে আমি একটি কথাই বলতে চাই। মাননীয় চেয়ারম্যান সাহেব, এই বরিশাল নদী বিধৌত এলাকা, আমাদের অঞ্চলগুলো প্রতিনিয়ত ভেঙে যাচ্ছে, চোখের সামনে বাড়িঘর ভেঙে যাচ্ছে, বাবার কবর ভেঙে যাচ্ছে, মায়ের কবর ভেঙে যাচ্ছে। আপনি এই বরিশালের নদী ভাঙন রোধের জন্য কার্যকর পদক্ষেপ নেবেন ইনশাআল্লাহ। আর বলতে চাই, জোয়ার উঠে গেছে, আওয়াজ উঠে গেছে, ধানের শীষের জোয়ার, ইনশাআল্লাহ ধানের শীষ বিজয়ী হবে। বাংলাদেশের মেহনতি মানুষের কণ্ঠস্বর তারেক রহমান বিজয়ী হবে। নির্বাচনের দিন পর্যন্ত সবাই ফল নিয়ে ঘরে যাব, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।